আজকে আমরা রান্না করব ভুনা খিচুড়ি আর মুরগির কষা। সেই জন্য আমি প্রথমে মুরগিটাকে ভেজে নিব। আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি মুরগি ফ্রাই করার জন্য। এইখানে মুরগির টুকরাগুলো মাঝারি সাইজ করে নিতে হবে, বেশি বড় করা যাবে না, কারণ আমরা যদিও করতেছি মুরগির কষা, এর জন্য মাঝারি সাইজে করে নেবেন আপনারা। আর মুরগিটাকে লবণ দিয়ে মেখে রাখবেন প্রায় আধা ঘন্টার মতো। আপনারা এভাবে উল্টায় ফেলবেন, বেশি গাঢ় ফ্রাই করা যাবে না, হালকা ফ্রাই করতে হবে। এপিট ওপিট করে নেওয়ার পরে এটা নামায় ফেলতে হবে। আমরা এখন মাংসগুলো তুলে ফেলছি। আমি আগেই বলছি বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, যেন মাংসর একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা না থাকে এর জন্য। প্যানটাতে আমি বেরেস্তা ভেজে নেব একটু। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি হবে। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে, তারপর অন্য সব উপকরণ অ্যাড করতে হবে। আপাতত আমরা পেঁয়াজটা হালকা ভেজে নেই। তেল অ্যাড করে দিচ্ছি। এত সময় আমি যে পেঁয়াজটা ভাজলাম ওটা কিন্তু পুরোটাই মাংস ভাজির তেলটা দিয়ে। এখন আমি তরকারি রান্নার জন্য তেল অ্যাড করলাম। এরপরে আস্তে আস্তে আমি বাকি সব উপকরণ অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দেব আমরা 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেরকম খায় সেভাবে।
এরপরে আমি আগে থেকে সব মশলা উপকরণ রেখে দিয়েছি। এইখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এইখানে 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এখানে 1 চা চামচ পরিমাণ ধনের গুঁড়া, আর এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখান থেকে আমি শিলপাটায় বাটা 1 চা চামচ পরিমাণ গোলমরিচ আর জিরার পেস্ট দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই হাতে বেটে শিলপাটায় বেটে দিতে হবে, ব্লেন্ডারটা দিলে ততটা টেস্ট লাগবে না। অ্যাড করে দিব সামান্য পরিমাণ পানি। আমরা এটাতে অ্যাড করে দিব আলু। আলুটা যার যার ইচ্ছা, আমার বাসায় সবাই আলু পছন্দ করে, এর জন্য আমি আলু অ্যাড করে দিলাম। এখন আমি অ্যাড করে দিব ভাজা মাংসগুলো, আর তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। পেঁয়াজটা গায়ে গায়ে লেগে যাবে, নিচে ধরে যাওয়া যাবে না। এটা ভুনা খিচুড়ির সাথে খুবই মজাদার একটা রেসিপি। আমি দিয়ে দিচ্ছি হালকা গরম পানি। আলুটা মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি 2 কাপের একটু কম দিয়ে দিয়েছি।